অভিযোগে পাল্টা অভিযোগ, এখন সরগরম কাশীপুর ব্লকের তৃণমূল পরিচালিত মনিহারা গ্রাম পঞ্চায়েত। মনিহারা পঞ্চায়েতে ভুয়ো বিল দেখিয়ে টাকা আত্মসাতের অভিযোগ বিরোধীদের। পাল্টা প্রধান টিঙ্কু কর্মকার বলেন, সমস্ত অভিযোগই মিথ্যা ও ভিত্তিহীন। প্রসঙ্গত, কয়েকদিন আগেই মনিহারা পঞ্চায়েতের বিরোধী দলনেতা মলয় মিশ্র সহ বিরোধী দলের তিন সদস্য কাশীপুর ব্লকের বিডিওকে লিখিত অভিযোগ জানান। টিউবওয়েলের যন্ত্রাংশ, অফিসের সামগ্রী কেনার জন্য মোটা টাকা ভুয়ো বিল বানিয়ে টাকা আত্মসাৎ করার অভিযোগ কাশীপুর ব্লকের মনিহারা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। শুধুমাত্র ভুয়ো বিল নয়, সরকারের তরফ থেকে মানুষদের জন্য আসা জামা কাপড়, ত্রিপল এবং চাষিদের জন্য আসা বীজ প্রকৃত ব্যক্তিকে না দিয়ে দলীয় সদস্যদের দেওয়ার অভিযোগ উঠেছে পঞ্চায়েতের প্রধান ও নির্বাহী আধিকারিকের বিরুদ্ধে। এ বিষয়ে মনিহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান টিঙ্কু কর্মকার বলেন, সমস্ত অভিযোগই ভিত্তিহীন। গ্রাম পঞ্চায়েতের মধ্যেই রয়েছে টিউবওয়েলের যন্ত্রাংশ সহ নানান যন্ত্রপাতি ও ত্রিপল এবং কৃষকদের জন্য বীজ মজুত রয়েছে, কিছুদিনের মধ্যেই বিলি করে দেওয়া হবে। এ বিষয়ে মনিহারা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শুভঙ্কর মাহাতো জানান, পঞ্চায়েতে উন্নয়ন হচ্ছে, কিন্তু বিরোধী দলনেতার উন্নয়ন চোখে পড়ছে না, দুর্নীতির মতো মিথ্যা অভিযোগ করছেন।
তো দুদিন আগে আমি বিডিওর কাছে গিয়েছিলাম শুক্রবার নাগাদ, শুক্রবারে সেদিন বিডিওকে সমস্ত লিখিত জানিয়ে এসেছি, চারজন মেম্বার বসে বৃহস্পতিবার চারজন মেম্বার জানিয়ে এসেছি যে এটার বিহিত ব্যবস্থা করুন। বিভিন্ন বিল মোটা মোটা টাকা বিল করেছে, অফিস অফিসের কাগজ কেনার নাম করে। আজ থেকে দু মাস দশ দিন আগে টিউবওয়েলের পার্টস কেনার নাম করে প্রায় এক লাখ উননব্বই হাজার ছশো সামথিং টাকা, এক লাখ উননব্বই হাজার টিউবওয়েলের পার্টস মানে একটা ঘর ভরে যাবে। একটা টিউবওয়েলের দামি বলতে হেডের মাথার অংশটা, নিচের সিলিন্ডারটা, বাকি তো নাট বল্টু থাকে তো দু আর পাইপ, দু লাখ টাকার মাল আর দেখাতে পারবে প্রধান?
সেই সমস্ত জিনিসপত্র পঞ্চায়েতে মজুত রয়েছে, তারা বলছেন যেটা।
ওনারা, আমিও তো দেখতে খুঁজেছিলাম, আমি বলেছিলাম আপনি স্টক রেজিস্টার দেখান, সেদিন কী কী মাল এনেছেন। এখন আজ অব্দি এক মাস তিন মাস দশ দিনের।
যে অভিযোগটা তুলেছেন তা ভিত্তিহীন, কারণ আমাদের মিটিংয়ে প্রতিটা মিটিং প্রতি মাসে মিটিং হয়, মিটিংয়ে আমাদের রেজুলেশনও হয়, ওনারাও সকলেই উপস্থিত থাকেন এবং আমরা আমাদের তিরপল বা বীজ যা আনা হয়েছে আমাদের সব গোডাউনে মাল মজুত আছে, তা আমরা প্রমাণ দিয়ে দেবো। আর আমাদের যে রেজুলেশন করা হয় সেগুলো সবই আমাদের আছে। উনি যে ভুয়ো বিল যে ভুয়ো একটা ইয়ে করেছেন আমাদের নামে, সেটা কিন্তু ভিত্তিহীন।
এরপরে বিজেপি করে। আর বিজেপির নীতিটা হচ্ছে কি, আপনার ধরুন যেটা বটে উন্নয়নের বিরোধী করা, অবশ্যই কাজ ওদের বিরোধী করা কাজ। এবং মনিহারে গ্রাম পঞ্চায়েতে আমরা সমস্তটাই যা কিছু করি সমস্তটাই সমস্ত মেম্বারকে নিয়ে করি, এবং উনি অর্থ উপসমিতির মেম্বার বটেন, অবশ্যই ওনাকে সই করে আমরা কাজ করানো হয়।
দিয়েছি মিডিয়ার মাধ্যমে।
এই।
প্রথমে বলি, এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। মনিহারা পঞ্চায়েতে যা হয় গণতান্ত্রিক পদ্ধতিতে হয়। মোট দশটা সদস্য, আমাদের ছজন, দুজন পঞ্চায়েত সমিতি, বিরোধীদের মোট চারজন, একজন কর্মী সমাজ, তিনজন বিজেপি। তাদের সবাইকে নিয়ে পরেই পঞ্চায়েতে মিটিং হয়, খাতায় লিপিবদ্ধ হয় সিদ্ধান্ত এবং ভোটাভুটির পরে সিদ্ধান্তটা গৃহীত হয়। যে সমস্ত অভিযোগ আনিয়েছেন ওই মলয় মিশ্র, তার গোটাটাই ভিত্তিহীন। উনি এই ধরনের অভিযোগই সবসময় আনেন। বিগত দিনেও আরও একশো দিনের কাজ নিয়ে অভিযোগ আনিয়েছিলেন, বহুত লাফাচাপা করেছিলেন, তার কোনো সত্যাসত্য প্রমাণ হয় নাই।